হরে কৃষ্ণ প্রভু, নাম জপ করার সময় অনেক রকম চিন্তা কেন আসে?
হরে কৃষ্ণ, হরি বল। চলুন জেনে নেওয়া যাক নাম জপ করার সময় কেন অনেক রকম চিন্তা আসে। ধরুন উদাহরণ হিসেবে যদি বলি, একটি পুরাতন বাড়ি রয়েছে, সেই রুমটি আপনি ইউজ করতে চান, বহু বছর ধরে বন্ধ হয়ে রয়েছে। তো ওই রুমটি ব্যবহার করার জন্য আপনাকে কী করতে হবে? প্রথমে আপনাকে ওই রুমটি পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করতে যখন যাবেন তখন মাকড়সার জাল, নোংরা আবর্জনা, ধুলোবালি অনেক কিছু থাকে। তা পরিষ্কার যত করবেন ধুলোবালি তত ওপর দিকে উঠবে, চারিদিকে ছড়িয়ে পড়বে। কিন্তু একটা সময় তা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তখন আপনি ইউজ করতে পারবেন। বা আরেকটা উদাহরণ হিসেবে বলি, ধরুন আপনি চাষবাস করেন, তো চাষবাস করার আগে আপনাকে জমিটা সঠিকভাবে মাটিটা তৈরি করতে হবে। বহুদিন আপনি চাষবাস করেননি, ওই জমিতে অনেক গাছপালা বা অনেক কিছু ভর্তি হয়ে গেছে। তো আগে কী করতে হবে, আপনাকে ন্যাঙল দিতে হবে, জমিটা সার জল দিয়ে জমিটা তৈরি করতে হবে, তারপর আপনি বীজ রোপণ করবেন, তারপর আপনার চাষ ভালো হবে। সেম আমাদের বহু জনই আমরা জন্মগ্রহণ করেছি এবং বহু জন্মের অনেক পাপ রয়েছে। তো আমরা যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ মন্ত্র জপ করব, তখন আমাদের ওই যে উদাহরণ দিয়েছিলাম রুম পরিষ্কার মতো, আমাদের মনে অনেক রকম চিন্তা ভাবনা আসবে। তবে আমাদের কি করতে হবে, যখনই মন ভাটকাবে তখনই মনটাকে আবার নিয়ে আসতে হবে, বারবার চেষ্টা করতে হবে। শ্রীল প্রভুপাদ বলেছেন, যদি আমরা হরিনাম জপ করি তাহলে আমাদের তার প্রভাব পড়বে। আগুনে হাত দিলে যেমন হাত পুড়বে, হরিনাম জপ করলে আপনার প্রভাব পড়বে। তাই যতই খারাপ হোক না কেন, যতই খারাপ চিন্তা ভাবনা আসুক না কেন, আপনি কন্টিনিউ প্রতিনিয়ত জপ করে যান। জপ করতে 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 আপনার পাপ ক্ষয় হবে, দেহ মন আত্মা শুদ্ধ পবিত্র হবে। তখন আপনি ভক্তি সহকারে শুদ্ধভাবে হরিনাম জপ করতে পারবেন। তো আশা করি বুঝেছেন কেন আমাদের বারবার মনে চিন্তা ভাবনা আসে। ভক্তি জীবনে আমাদের আপ ডাউন থাকবে, কখনো ভালো হবে কখনো খারাপ হবে, তবু আমাদের প্রতিনিয়ত আমাদের জপ শুদ্ধভাবে করা উচিত। এবং এই জপটি মঙ্গল আরতি আগে বা মঙ্গল আরতির পরে শুদ্ধভাবে ব্রহ্মমুহূর্ত যদি করতে পারি, তবেই আমাদের জপ শুদ্ধভাবে ভালোভাবে করতে পারবো। তাই চেষ্টা করুন এবং ভগবানের কাছেই প্রার্থনা করুন, কখনোই হাল ছাড়বেন না। ভগবান অবশ্যই কৃপা করবেন। হরে কৃষ্ণা, হরি বল। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, সকলকে জানিয়ে দিন, সারা বিশ্ব হরিনাম প্রচার কার্যে সহযোগিতা করুন। ধন্যবাদ।